যে মাটির তৈরি মাটির তৈরি স্লোগান এটা কিন্তু ইবলিস থেকে শুরু হয়েছে অনেক মানুষ বর্তমানে বলে না যে নবী মাটির তৈরি নবী মাটির তৈরি নবীর মাটির তৈরি মুখে ফেনা চলতেছে এই এই বক্তব্য দিয়ে আরে বাবারে নবী মাটির তৈরি না হীরার তৈরি তোমার তো এই কথা চিন্তা না করলেও চলে তোমার চিন্তা করা দরকার যেই নবী পেয়েছো সেই নবীর আনুগত্য কতটুকু করতে পেরেছো নবী কৃষির তৈরি এটা নিয়ে তোমার মাথা ঘামানোর কি দরকার আর মাটির তৈরি মাটির তৈরি তো একজন তিনি হচ্ছেন বাবা আদম আলাইহিসাল দ্বিতীয় কোনো মানুষকে আল্লাহ রকমুল আলমেন মাটি দিয়ে তৈরি করেছেন এইটা তো আল্লাহ জানান নাই আল্লাহ জানিয়েছেন মাদম সন্তান যারা এদেরকে মিশ্রিত তরল পদার্থ থেকে সৃষ্টি করেছেন আদম সন্তানকে কি থেকে সৃষ্টি করেছেন মিশ্রিত তরল থেকে সৃষ্টি করেছেন আর মাটির তৈরি কায়া একমাত্র আমাদের বাবা আদম সালামের আমাদের নবীজি মাটির তৈরি না নুরীর তৈরি না হীরার তৈরি এই নিয়ে বিতর্ক কি দরকার রে বাবা কি দরকার আছে আমাদের নবীর ইতিহাসটা কি এত সোজা আমাদের মানব রূপের ইতিহাস মাত্র তেষট্টি বছরের কতদিনের মানব রূপে নবী মোহাম্মদ ওয়াসাল্লামের ইতিহাস মাত্র তেষট্টি বছরের এর আগে আমাদের নবী ছিলেন আরো আগে ছিলেন কখন ছিলেন বাবা আদম আলহী সালামকে সৃষ্টির আগে ছিলেন আরো আগে কখন ছিলেন যখন আরস ছিল না কুর্সি ছিল না লৌহ ছিল না কলম ছিল না জান্নাত ছিল না জাহান্নাম ছিল না আসমান ছিল না জমিন ছিল মধ্যে সৃষ্টি কিছুর অস্তিত্ব ছিল না একমাত্র সৃষ্টিকর্তার অস্তিত্ব ছিল আল্লাহ পাক সর্বপ্রথম প্রথম দেখে সৃষ্টি করলেন তিনি হচ্ছেন হকিকতে মোহাম্মদী জাঁচে মোহাম্মদী সাল্লাহু আলহিউ এবং তিনি ছিলেন নূর কি ছিলেন নূর সে নূর হয়ে নূর হয়ে নূর হয়ে আসতে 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 হজরতে আব্দুল্লাহ হজরতে আবদুল্লা রাদিয়াল্লাহানহু আবদুল্লার কপাল মোবারক থেকে সেই নূর আমেনার মধ্যে এবং সেই আমেনার গর্ভের মধ্যে যশদে মোহাম্মদে রূপের এই কায়া সৃষ্টি করার পর ওই কায়া দিয়া নৌরে মোহাম্মদী জাতে মোহাম্মদী হাকিকতে মোহাম্মদী সাল্লাহ ইসলামকে কাদারিং করে আল্লাহ রবুল আলম পৃথিবীতে পাঠিয়েছেন আল্লাহ নবী মানব রূপে পৃথিবীতে শোভা আগমন করলেন এই হচ্ছে আমাদের নবীজির দ্বিতীয় পর্বের ইতিহাস মাত্র এই ইতিহাসের দিকে তাকাইয়া বলবা যে নবী মাটির তৈরি বিবেকটা কোন জায়গায় আছে বিবেকটা কোন জায়গায় নবী যদি এখানে মাটির তৈরি হন তাহলে আদম আলাইহী সালামকে যখন সৃষ্টি করা হয় নাই তখনও আমাদের নবী আল্লাহর নবীর নব কাকে দিয়েছিলেন আমাদের আল্লাহ পাক যে নবুয়তটা দান করলেন নবীজি বললেন কুন্তু নাবিয়াম ওয়া আদম বাইনাল মা ওয়া তিন পানি এবং মাটির মধ্যে যখন আদম গড়াগড়ি করেন ওয়া আদম বাইনাল রূহ ওয়াল জাসাদ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কায়া সৃষ্টি করা হয়েছে জীবন তখনও পান নাই আমাদের নবী বলেন যে আমি তখনও নবী সোহান তখনও নবী এই নবুয়তটা আল্লাহ পাক কাকে দান করেছিলেন কাকে দান করেছিলেন তখন কি এই যে মাটির কায়াওয়ালা মোহাম্মদ সাল্লাহম ছিলেন মাটির কায়াওয়ালা মোহাম্মদ সাল্লাহম তিনি তো জন্মগ্রহণ করেছেন আমেনার গর্বত থেকে মক্কার বংশে আমেনার ঘরে কিন্তু যখন আল্লাহ পাক প্রথম নব দান করলেন তখন কি মাটির কায়ার মোহাম্মদ ছিলেন মানব রূপে নবী মোহাম্মদ ছিলেন তো কাকে দিলেন নব নূর মোহাম্মদ সাল্লাহমকে আল্লাহ আলমেন নবু অধ্যয়ন করেছিলেন সুতরাং এই যে আমাদের সমাজে খামাকা একটা জিনিস নিয়ে বিতর্ক আমাদের জ্ঞানের স্বল্পতার কারণে এই বিষয় নিয়ে বিতর্ক করা হয় কিছু মানুষ নবী মাটির তৈরি মাটির তৈরি এগুলো বলতে বলতে এই স্লোগানটা ওই যে ইংলিশ শুরু করেছিল আদম মাটির তৈরি আদম মাটির তৈরি ওই স্লোগানটা চলতে চলতে এখনও কিছু মানুষের মধ্যে এটা আছে